আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা আসলাম, এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন মঞ্জুর ভাই, ওনার হাঁসের খামার দেখতে। তো চলেন আমরা যাই ভিতরে ওনার হাঁসের খামার দেখতে। তো হাঁসের পাশাপাশি মুরগিও আছে, এটা আমরা জানতাম না। তো এই যে সেই পেকিং স্টার থার্টিন, এই হাঁসগুলো দেখা এবং কেনার জন্যই আমরা আসছি মূলত। এই যে বিভিন্ন জাতের মুরগিও সে লালন পালন করে এবং এখান থেকে বিক্রিও করে। তো এইখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টাইগার মুরগি, এবং টাইগার মুরগির বাচ্চাও ভিতরে আছে এই যে, কারণ উনি বাচ্চা ফুটানোর মেশিনও বাসায় কিনে নিছে, সেই মেশিন থেকে বাচ্চা ফুটে এই ছাদের মধ্যে উনি লালন পালন করে। এই যে সেই টাইগার মুরগিগুলা খাঁচার ভিতরে আছে, যা আপনারা দেখতেই পারতেছেন। এগুলা সবই অনেক বড় হয় এবং উনি এখান থেকে বিক্রিও করে। এবং ভিতরে অনেক মুরগি আছে যেগুলো আবার টাইগার মুরগির ভিতরে ডিম পারে। একদম মফস্বল একটি জায়গা। এই যে বাড়ির ছাদ, সেই ছাদের মধ্যে চারিদিকে বাউন্ডারি ওয়াল করে তারপর মুরগিগুলো ছেড়ে দিচ্ছে। এখানে মুরগিগুলা হাঁটে, ঘোরাঘুরি করে খায়। এই যে পাতাকপিও দিয়ে রাখছে, দেখা যায় পাতাকপিও খায়। এই যে যে মুরগিগুলোর কথা বলছিলাম যে ডিম পারে, এটা হলো সেই মুরগি, টাইগার মুরগি, এগুলা ডিম পারে। তো এখন আমরা যাব ওনার হাঁসের খামার দেখতে, চলেন যাই। তার বাড়ির পাশে এই যে বড় পুকুর, এই পুকুরের পাশ দিয়েই মেঠো পথ। এই যে আমরা এখন যাচ্ছি ওনার হাঁসের খামার দেখতে এবং আপনাদেরকেও দেখাবো যে যেই হাঁসগুলো আমরা দেখে আইছি সেই হাঁসগুলো বলে একটা খামারে আছে, ওই জায়গায় বড় হয়েছে, সেটা দেখার জন্যই। তো চলেন আমরা যাই হাঁসের খামারে, তারপর গিয়ে আবার কথা বলি।
তো চলে আসলাম আমরা মঞ্জুর ভাইয়ের হাঁসের খামারে। এই যে সেই হাঁসগুলা সাদা ফুটফুটে, অন্য কোনো কালার নাই। এই যে সব একত্রে বসে আছে, শুয়ে আছে, হাঁটতেছে, খুবই সুন্দর দেখার মতো। এই হাঁসগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই ভালো, অসুখ বিসুখ খুবই খুবই কম হয়। এই যে সেই হাঁসগুলা যেটা আমরা তার বাসায় দেখেছিলাম ছোট, এখানে এটা বড়। তো এই হাঁসগুলাই সেখানে লালন পালন করে এবং দূর দূরান্ত থেকে লোক আসে, তার হাঁসগুলা কিনে নিয়ে যায়। এটাকে পেকিং স্টার থার্টিন বলে হাঁসগুলা। তো এটার জাতটা হলো ফ্রান্স, ফ্রান্স থেকে আগত এই জাতটা। তো এটা খুব অল্প সময়ে বাড়ে বিধায় এটা লালন পালন খুবই লাভজনক। তো এই যে তার বাড়ির পাশে এই পুকুর, এই যে অনেক হাঁস, অনেক খুবই সুন্দর। যে এই পুকুরের মধ্যে হাঁসগুলো নামে গোসল টোসল করে, আবার ওই যে দেখেন পাশে তাল গাছের অনেক শুকনা জায়গা আছে, ওই জায়গায় বসে, এই জায়গায় বসে থেকে দেন পর্যাপ্ত পরিমাণ হাঁস। তো এই হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা যা বলতেছিলাম খুবই ভালো, রোগ খুবই কম হয়, লালন পালনে কষ্ট খুবই কম। যারা পালতে ইচ্ছুক তারা এই কালিগঞ্জ চওড়া বলে এলাকাটা, এই জায়গায় মঞ্জুর ভাইয়ের সেই হাঁসের খামার। তো আপনাদের যাদের লাগবে তারা ওনার সাথে যোগাযোগ করলে আপনারা নিয়ে আসতে পারবেন। এখানে ছোট বড় সব ধরনের বাচ্চাই তার কাছে পাওয়া যায়। তো আমরা মূলত আসছি হাঁসটা কেনার জন্য। তো দেখি আমরা কতগুলো নিতে পারি। আর যে মঞ্জুর ভাই কথা বলতেছে যেটা কি কি অসুখ বিসুখ হয়, কি লেনদেন, কি টিকা দিতে হয়, কীভাবে খাবার খাওয়াতে হয়, বিস্তারিত কিন্তু উনি বলতেছে আর কি। তা এখন আমরা হাঁস কিনবো। তো এই যে হাঁস, রাসেল যাইতেছে খুব এক্সাইটেড হাঁস কেনার জন্য। তো ও নিজে পছন্দ করে দিতেছে। এখানে বড় যে হাঁসগুলা ওটাই নেওয়া হইতেছে, কারণ বড় হাঁসগুলো হলো পুরুষ আর আর ছোট হাঁসগুলো হলো মেয়ে হাঁস। তো মেয়ে হাঁস নিবে না, পুরুষ হাঁসগুলোই নিবে, এটা লালন পালন করে বড় করে খাওয়ার জন্য। তো এই হাঁসগুলা কত দিনে কতটুকু বড় হয়েছে তো সেটার একটা ভিডিও আমরা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব, যে হাঁসগুলা কতটুকু অবস্থায় আমরা নিয়েছিলাম, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম এবং এটা কতটুকু ওজন বাড়ছে কয়দিনে। তো এখন হাঁস সংগ্রহের কাজ চলতেছে, ও পছন্দ করে দিতেছে আর মঞ্জুর ভাই বের করে দিতেছে। খুবই ভদ্র মানুষ, ভালো মানুষ।
তো এই যে আমরা গিয়েছিলাম এই জায়গায়, সেটা একটু কথাবার্তা হলো মঞ্জুর ভাইয়ের সাথে। এখন হাঁস কেনার পর্ব শেষ। মঞ্জুর ভাই হাঁসগুলো বাইদা দিতেছে, বাইদা একটা ট্রের মধ্যে করে আমরা নিয়ে যাব, কারণ আমরা হাঁস নিয়ে যাওয়ার জন্য কিছু নেই নাই, এই জন্য মঞ্জুর ভাই ওনার কাছ থেকে একটা ট্রে দিয়ে দিছে হাঁসগুলো নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাক কি হয়। এই হাঁসগুলো কিন্তু আবার ডিমও পারে এবং ওজন অনেক বেশি, আবার ডিমও পারে। আমাদের হাঁস বাঁধার কাজ সম্পন্ন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।